ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার চাকরি নেই, ব্যাংকে রাখা টাকা নেই, খাবার কেনার টাকাও নেই। রাস্তায় হাজার মানুষ কাজ খুঁজছে, কিন্তু কাজ নেই। শুনতে সিনেমার মতো লাগছে, কিন্তু 1930 এর দশকে এটাই ছিল পৃথিবীর বাস্তবতা। 1929 সালে বিশ্ব অর্থনীতি হঠাৎ করেই ভেঙে পড়ে। স্টক মার্কেট ধসে যায়, মানুষের সঞ্চয় এক রাতেই উধাও হয়ে যায়, কারখানাগুলো বন্ধ হয়ে যায়, ব্যবসা একের পর এক দেউলিয়া, মিলিয়ন মানুষ কর্মহীন হয়ে যায়। আমেরিকার মতো শক্তিশালী দেশেও মানুষ ডাস্টবিনে খাবার খুঁজতে থাকে, রাস্তায় লাইনে দাঁড়িয়ে রুটি নিতে থাকে। এই সময়টার নামই the great depression, যা প্রায় এক দশক ধরে পৃথিবীর অর্থনীতিকে কোমায় ফেলে রাখে। জেকব গ্লোস্টাইন তার মানি বইয়ে লিখেছিলেন, মানুষের বিশ্বাস ভেঙে পড়তেই ব্যাংক, ব্যবসা, কোম্পানি সব থেমে যায়। এটাই ছিল ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা, অর্থনীতি শুধু টাকা দিয়ে চলে না, চলে বিশ্বাস দিয়ে। Great Depression আমাদের শিখিয়েছেন, যখন মানুষের আস্থা ভেঙে পড়ে তখন সবচেয়ে বড় অর্থনীতিও ধসে পড়ে। আজকের পৃথিবী যত শক্তিশালী হোক, অর্থনীতির আসল ভিত্তি এখনো একই, ট্রাস্ট প্লাস স্টেবিলিটি। বিশ্বাস থাকলে বাজার বাঁচবে, বিশ্বাস হারালে সবকিছু থেমে যাবে।